বাসে তুলে ৮ লাখ টাকা ও সিগারেট ছিনতাই। গাজীপুরে অভিযান চালিয়ে বাস জব্দ, আটক ৪। মোহাম্মদ ফরিদ হোসেনের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। গাজীপুরের রাজেন্দ্রপুর জাতীয় উদ্যানের সামনে থেকে ঢাকাগামী একটি বাসে তুলে এক ব্যক্তির কাছ থেকে ৮ লাখ টাকা এবং ৫৬,০০০ টাকার সিগারেট লুট করে রাস্তার পাশে ফেলে যাওয়ার ঘটনা ঘটেছে। রবিবার সকাল ৬টার দিকে এই ছিনতাইয়ের ঘটনা ঘটে। ভুক্তভোগী ব্যক্তি ঘটনাটি সঙ্গে সঙ্গে থানায় জানালে এসআই কায়সার ফারুক দায়িত্ব গ্রহণ করেন। তিনি দ্রুত আশেপাশের সিসিটিভি ফুটেজ সংগ্রহ করে বিশ্লেষণ করেন। ফুটেজে দেখা যায়, ঘটনাকালে ঢাকাগামী বাসটি শালনা বাজারের বিএডিসি কাটা রাস্তা দিয়ে ইউটার্ন নিয়ে পালিয়ে যায়। এসআই কায়সার ফারুকের নেতৃত্বে পুলিশ প্রযুক্তির সহায়তায় বাসটিকে শনাক্ত করে ময়মনসিংহের মুক্তাগাছা এলাকা থেকে জব্দ করে। এ সময় বাসে থাকা চারজনকে আটক করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায়, মোট ৭ জনের একটি সংঘবদ্ধ চক্র পরিকল্পিতভাবে এই ঘটনাটি ঘটিয়েছে। বাকি সদস্যদের গ্রেফতারের অভিযান চলছে বলে জানিয়েছে পুলিশ। বর্তমানে আটককৃত বাসটি থানায় হেফাজতে রয়েছে। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে এবং ভুক্তভোগী দ্রুত বিচার ও সম্পদ উদ্ধারের দাবি জানিয়েছেন। নাবিলা তাসনিম, BD todays.